Hello friends, welcome to my channel Job Hunter. তোমরা জানো ক্যালকাটা পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্ট 2024-এ সম্প্রতি ফর্ম ফিল আপ হয়েছে এবং সেই ক্যালকাটা পুলিশে মোট কত ফর্ম ফিল আপ হয়েছে সেই তথ্যই আজকে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং এর পাশাপাশি তোমরা টার্গেট কত রেখে চললে তোমরা প্রিলিমস অনায়াসে পাশ করতে পারবে সেই বিষয়েও তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। দেখো, ক্যালকাটা পুলিশের যে কনস্টেবল 2024-এ মেল ভ্যাকান্সি রয়েছে দেখো 3464টা এবং লেডি কনস্টেবলে রয়েছে 270টা ভ্যাকান্সি, যেটা আগের বছর ছিল প্রায় 2400-র কাছাকাছি, সেখানে কিন্তু 1000টা ভ্যাকান্সি বেশি। তো আগের বছর কিন্তু কাট অফ অনেক হাই গেছিলো, তো সেই কাট অফ যাতে তোমরা অনায়াসে ক্লিয়ার করতে পারো তার জন্য তোমাদের টার্গেট কত রেখে চলতে হবে সেটা আমি পরে বলবো। প্রথমে বলি ক্যালকাটা পুলিশে মোট কত ফর্ম ফিল আপ হয়েছে। দেখো, ক্যালকাটা পুলিশে আমার কাছে যে আপডেট রয়েছে বা আমার কাছে যে তথ্য রয়েছে সেই অনুযায়ী কিন্তু আমি বলছি, এটা কিন্তু একদম অ্যাকুরেট বলা যায় না। অ্যারাউন্ড 7 লাখ তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে ক্যালকাটা পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্ট 2024-এ, 7 লাখের কাছাকাছি। এর মধ্যে, ঠিক আছে, এর মধ্যে 5.5 লাখ ছেলেরা ফর্ম ফিল আপ করেছে এবং মেয়েরা ফর্ম ফিল আপ করেছে 1.5 লাখের কাছাকাছি। তোমাদের টোটাল তিনটে পরীক্ষা রয়েছে, বাদ দাও দুটো পরীক্ষা রয়েছে, ধরো wbp constable এবং ক্যালকাটা পুলিশ কনস্টেবল। তো তোমরা যদি ক্যালকাটা পুলিশ কনস্টেবলের টার্গেট রেখে চলো তাহলে কিন্তু তোমরা wbp constable কিন্তু অনায়াসে পাশ করবে, কারণ তোমরা জানো wbp কনস্টেবলের কাট অফ কিন্তু কম যাবে, সেখানে ভ্যাকান্সিটা অনেক বেশি রয়েছে। আর ক্যালকাটা পুলিশ কনস্টেবলের ডিমান্ডটা সবসময় একটু বেশি থাকে, যার জন্যে কিন্তু ক্যালকাটা পুলিশ কনস্টেবলের কাট অফটাও কিন্তু অনেক হাই যায়। কোশ্চেন কিন্তু খুব ইজি থাকে, মানে খুব ইজি বলা ভুল, ইজি টু মডারেট টাইপের কোশ্চেন থাকে। টাইমটা কিন্তু খুব বড় ফ্যাক্টর এক্ষেত্রে। ক্যালকাটা পুলিশ কনস্টেবলে তোমাদের যদি টার্গেট থাকে তাহলে কিন্তু তোমাদের ফুল দমে প্রিপারেশান কিন্তু তোমাদের এখন থেকেই শুরু করে দিতে হবে, কারণ তোমরা হাতে হয়তো 4-5 মাস টাইম পাবে। সেই 4-5 মাস যদি তোমরা ঠিকঠাক মতো কাজে না লাগাতে পারো তাহলে কিন্তু এই চাকরিটা তোমাদের হাতছাড়া হয়ে যাবে। তো কত টার্গেট রাখলে তোমরা ক্যালকাটা পুলিশ কনস্টেবল 2024-এর যে প্রিলিমসের যে কাট অফ, সেই কাট অফ তোমরা ক্লিয়ার করতে পারবে সেটা একটু দেখে নাও। আগের বছরে কাট অফ গেছিলো 66 ইউআর ক্যান্ডিডেট। তো এবার যেহেতু ভ্যাকান্সি একটু বেশি রয়েছে তাও তোমাদের অ্যারাউন্ড 65, ঠিক আছে, অ্যারাউন্ড 65 কিন্তু তোমাদের টার্গেট রাখতে হবে। এটা কিন্তু মিনিমাম, এর থেকে কিন্তু নিচে যাওয়াই যাবে না। অ্যারাউন্ড 65 যদি টার্গেট রাখতে পারো তাহলে তুমি কিন্তু অনায়াসে প্রিলিমস তোমার ক্লিয়ার হয়ে যাবে। তারপর রয়েছে পিএমটি পিইটি এবং তারপর রয়েছে তোমাদের মেন্স 85 মার্কসের এবং তারপর রয়েছে তোমাদের ইন্টারভিউ, তারপর ফাইনাল কাট অফ।
ঠিক আছে? তো ফাইনাল কাট অফ পর্যন্ত তোমাকে যেতে গেলে প্রিলিমসটা কিন্তু খুব একটা বড় ফ্যাক্টর। আর এই প্রিলিমসে কিন্তু kp-তে বরাবরই কিন্তু বারবার বলছি, প্রিলিমসের কাট অফ কিন্তু হাই যাবে, আগের বারের মতোই কিন্তু কাট অফ যাবে। অ্যারাউন্ড 65 কিন্তু তোমাদের মিনিমাম টার্গেট রাখতে হবে, এর ওপরে যত নম্বর তুমি তুলে পারো। এর জন্য তোমরা কি করবে, টাইম ম্যানেজমেন্ট কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা কি করো, টেক্সট বুকে তোমরা 1 ঘন্টার করে এক একটা তোমার 100টা কোশ্চেনের এক্সাম তোমরা দাও, টাইম ধরে দাও, ঠিক আছে? অথবা কোনো তোমরা প্র্যাকটিস বুক কিনতে পারো, প্র্যাকটিস বুক কিনে তোমরা প্র্যাকটিস করো, টাইম ধরে তোমাকে করতে হবে, নাহলে কিন্তু এই চাকরিটাও কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আজকের ভিডিওতে এই দুটো ইনফরমেশনই তোমাদের দেওয়ার ছিল, যার জন্য ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা তোমরা একটু জানাতে পারো। আর ক্যালকাটা পুলিশ কনস্টেবল 2024-এর যে প্রিলিমসের যে কাট অফ সেটা কত যেতে পারে, তোমাদের কি মতামত সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর জব রিলেটেড যে কোনো ইনফরমেশান আমি আমার এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, সেটা পেতে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। আশা করি তোমরা ভালো আছো এবং ভালো থাকবে, ভালো করে প্রিপারেশান করো। এই বছরে যে ভ্যাকান্সি দুটো রয়েছে তার কোনোটাই কিন্তু তোমরা হাতছাড়া করো না। বারবার বলছি, এই দুটো ভ্যাকান্সি যদি হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু তোমাকে আর যে ক্যালকাটা পুলিশ বলো, WBP police constable বলো, এর ভ্যাকান্সি আর কবে বেরোবে সেটা কিন্তু বলা মুশকিল। তো প্রিপারেশান চালিয়ে যাও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।